এই 26 তারিখ কিন্তু মনে রাখো, কিন্তু 26 তারিখ, 26 তারিখ মনে রাখতে হইব, 26 তারিখ। হ্যাঁ হ্যাঁ, 26 তারিখ। হ্যালো আব্বা, হ্যাঁ ওই 26 তারিখের কথা মনে আছে না? হ্যাঁ হ্যাঁ, 26 তারিখ কি জানি কইছিলাম, ওই যে তোমার যে জমিটা যে সমস্যা পড়ছে না, ওই জমিটা কিন্তু 26 তারিখ লইলাম, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, ওই যে যেটা ওই যে টাকা দিবার না পাইরা, ঠিক আছে, 26 তারিখ ওই যে জমিটা দিতে চাইতেছে না, 26 তারিখ মানে 26 তারিখ কিন্তু 26 তারিখ দিয়ে দিবো। হ্যাঁ, 26 তারিখ মাথায় রাখতে হবে, 26 তারিখ। হ্যাঁ হ্যাঁ। হ্যালো বেবি, কই তুমি? এই 26 তারিখ কিন্তু মনে রাখো, কিন্তু 26 তারিখ, 26 তারিখ মনে রাখতে হবে, 26 তারিখ। হ্যাঁ হ্যাঁ, 26 তারিখ তোমার বাসায় আমু, ঠিক আছে? হ্যাঁ রেডি থেকো, তোমার আব্বারে কই রেডি থাকতে, এর আগের বার তো আমার দামই দেয় না, ঠিক আছে? এইবার 26 তারিখ যামু, মনে করো যে কি কি লাগবে, ঠিক আছে, টাকা পয়সা দিয়ে একদম বাসায় যাবো তোমার আব্বারে, ঠিক আছে? হ্যাঁ বন্ধু, 26 তারিখ কিন্তু রেডি থাইস। হ্যাঁ, 26 তারিখ কিন্তু কথা আছে যে R15-এর শোরুমে যাবো, R15 একটা লয়ে এলাম, মনে করো সারা জীবন কি করছি না করছি, এইবার একবার কোপ একটা দিয়ে এলেছি, বুঝিস তাই, মানে কি একটা অবস্থা করে লেছি সেরে বেরিয়ে। 26 তারিখ মানে 26 তারিখ মানে 26 তারিখ। হ্যাঁ, 26 তারিখ কিন্তু একদম রেডি থাকবি, একবারে শোরুমে যাবো। আর iPhone 16 Pro Max-টা ওইটা অর্ডার করে রাখছে, ওইটা আনতে যাইতে হইবো। মানে 26 তারিখ যে আমি সারাদিনে কি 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 করে এলাম এটা আমি নিজেও জানি না। 26 তারিখের অপেক্ষায় আছি। যেহেতু 26 তারিখ আইতে আর কয়দিন বাকি? 26 তারিখ কই গেল? কিরে 26 তারিখ কই? ওমা, 26 তারিখ দি ক্যালেন্ডারেই নাই গে এই মাসে। 26 তারিখ কই? 26 তারিখ কি আইবো না? কি খবর?